শস্য বিমাতেও দুর্নীতি অভিযোগে সরব পূর্ব Bardhaman এর রায়নার এক নম্বর ব্লকের শাকনারা গ্রামের কৃষকরা। কারোর জমি নেই, কেউ আবার আলু চাষই করেননি, আবার কেউ ক্ষতিগ্রস্ত মৌজার বাসিন্দা নন, কিন্তু তারপরও শস্য বিমার ক্ষতিপূরণ পেয়েছেন বলে অভিযোগ প্রকৃত উপভোক্তাদের। কাঠগড়ায় বিমা সংস্থার দুজন কর্মী। অভিযোগ, ভুয়ো নথির মাধ্যমে তারা নিজেদের আত্মীয়দের শস্য বিমার টাকা পাইয়ে দিয়েছেন। পাশাপাশি সরকারি কর্মীদের অ্যাকাউন্টেও ক্ষতিপূরণ ঢুকেছে বলে অভিযোগ। অন্যদিকে যারা প্রকৃত উপভোক্তা তারা কেউ ক্ষতিপূরণ পাননি। প্রতিবাদে প্রকৃত উপভোক্তারা বিডিও, এডিও থেকে শুরু করে জেলা প্রশাসন, বিধায়কের কাছে লিখিত অভিযোগ জানান।
আর এই দুর্নীতির মহানায়ক যে দুর্নীতি ঘটিয়েছে কাজল মুখার্জি, সৈকত মুখার্জি, তার মামার বাড়ি এই সাগনারা গ্রামে। আর সম্পূর্ণভাবে যে লক্ষ লক্ষ টাকা যে দুর্নীতিটা হয়েছে তাদের মামাদের অ্যাকাউন্টে সেই টাকাগুলোকে তারা ঢুকিয়ে দিয়েছে। গরিব দুস্থ চাষি আছে যারা কিন্তু চাষ করে যাচ্ছে বছরের পর বছর, তারা একটা টাকা আজ পর্যন্ত কিন্তু পায়নি।
প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সরকার থেকে কিছু টাকা বরাদ্দ হয়ে থাকে, সেটা আমরা যাতে পাই তার জন্য আমরা দুয়ারে সরকারে দরখাস্ত করে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলাম, কিন্তু আমরা কোনো টাকা পাচ্ছি না। এই এই টাকা সব চলে যাচ্ছে অন্যজনের ব্যক্তির কাছে।
গ্রামের যে মানুষগুলো, হ্যাঁ, যাদের যেমন জমি তাদের পাওয়া উচিত। হ্যাঁ, তাহলে ওরা যে সব টাকাগুলো কুটুম আত্মীয়দের আশেপাশে পাড়া প্রতিবেশী, হ্যাঁ, তাদের কোনো জমি নেই, এক কাঠা জমি নেই। অত টাকা তো অত জমি কারুর নেই গ্রামের, যেগুলো লক্ষ লক্ষ টাকা পেয়েছে, আর অত কেউ পায়ও না।
জালিয়াতির সঙ্গে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দেন রায়না এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূল সভাপতি বামদেব মণ্ডল।
পলাশন অঞ্চলে কোনো ইয়ে নেই, সে হচ্ছে যে নতুন অঞ্চলের বাসিন্দাদের কী করেছে, কী করে হয়, তার ডকুমেন্টস নতুন সঙ্গে মিলছে কী করে? বড় করাপশান। সেই করাপশান যদি কেউ করে তাহলে তাহলে এডি অফিসের লোকজনই করেছে আর এজেন্সির লোকজনই করেছে। সমস্ত করাপশানটা হচ্ছে যে কে কে যুক্ত ভবিষ্যতে আমরা বার করব, ঠিক আছে? কোনো চাষি কিন্তু আমাদের বিরুদ্ধে ক্ষোভ নেই, সব চাষি জেনে গেছে যে এজেন্সি এবং হচ্ছে যে আর আধিকারিকরা যুক্ত আছে।
রাজ্য জুড়ে একের পর এক দুর্নীতি, শিক্ষা থেকে স্বাস্থ্য, এমনকি বাদ পড়েনি শস্য বিমাও। নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এক প্রকার অসাধু ব্যক্তির কালো হাতের থাবা বসেছে খেটে খাওয়া মানুষগুলোর হকে। কবে দুর্নীতি মুক্ত হবে বাংলা? পূর্ব Bardhaman থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.